Welcome to Question Bank. আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রথম নারী ব্যক্তিত্বদের নিয়ে। 1, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর, বেগম খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। 2, বাংলাদেশের প্রথম নারী বিরোধী দলীয় নেত্রী কে? উত্তর, শেখ হাসিনা। বাংলাদেশের প্রথম নারী বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। 3, বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী কে? উত্তর, সাহারা খাতুন। বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সাহারা খাতুন। 4, বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী কে? উত্তর, ডাক্তার দীপু মনি। বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী হলেন ডাক্তার দীপু মনি। 5, বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? উত্তর, শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের প্রথম নারী স্পিকার শিরীন শারমিন চৌধুরী। 6, বাংলাদেশের প্রথম নারী মেয়র কে? উত্তর, সেলিনা হায়াত আইভি। বাংলাদেশের প্রথম নারী মেয়র হলেন সেলিনা হায়াত আইভি। 7, প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী নারী কে? উত্তর, নিশাত মজুমদার। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী নারী হলেন নিশাত মজুমদার। 8, বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপক কে? উত্তর, ডক্টর সুফিয়া আহমেদ। ডক্টর সুফিয়া আহমেদ বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপক। 9, বাংলাদেশের প্রথম নারী ব্যারিস্টার কে? মিসেস রাবেয়া ভূঁইয়া। মিসেস রাবেয়া ভূঁইয়া বাংলাদেশের প্রথম নারী ব্যারিস্টার। 10, সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি কে? উত্তর, নাজমুন আরা সুলতানা। সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি হলেন নাজমুন আরা সুলতানা। 11, বাংলাদেশের প্রথম নারী হুইপ কে? শাগুফতা ইয়াসমিন এমিলি। বাংলাদেশের প্রথম নারী হুইপ শাগুফতা ইয়াসমিন এমিলি। 12, পিএসসির প্রথম নারী চেয়ারম্যান কে? জিন্নাতুন্নিসা তাহমিনা বেগম। পিএসসির প্রথম নারী চেয়ারম্যান হলেন জিন্নাতুন্নিসা তাহমিনা বেগম। 13, বাংলাদেশের সোর্ড অব অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারী কে? উত্তর, মার্জিয়া ইসলাম। বাংলাদেশের সোর্ড অব অনার পুরস্কারপ্রাপ্ত প্রথম নারী মার্জিয়া ইসলাম। 14, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী কে? উত্তর, লীলা নাগ। লীলা নাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। 15, বাংলা সিনেমার প্রথম নারী অভিনেত্রী কে? উত্তর, পূর্ণিমা সেনগুপ্তা। পূর্ণিমা সেনগুপ্তা বাংলা সিনেমার প্রথম নারী অভিনেত্রী ছিলেন। 16, প্রথম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী কে? উত্তর, ডাক্তার ক্যাপ্টেন সেতারা বেগম। প্রথম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী ডাক্তার ক্যাপ্টেন সেতারা বেগম।
17, বাংলাদেশের প্রথম নারী পাইলট কে? উত্তর কানিজ ফাতিমা রুকসানা। বাংলাদেশের প্রথম নারী পাইলট হলেন কানিজ ফাতিমা রুকসানা। 18, বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালকের নাম কি? উত্তর সালমা খান। সালমা খান বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালক। 19, বাংলা একাডেমির প্রথম নারী মহাপরিচালক কে? উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম। ডক্টর নীলিমা ইব্রাহিম বাংলা একাডেমির প্রথম নারী মহাপরিচালক। 20, বাংলাদেশের প্রথম নারী কর কমিশনার কে? উত্তর ফেরদৌস আরা বেগম। বাংলাদেশের প্রথম নারী কর কমিশনার হলেন Ferdous Ara Begum. That's all for today. Stay with Question Bank.